আল মুসলিম আখুল মুসলিম, নবীদের শিক্ষা এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আজকে যদি আমার ভাইয়ের উপরে নির্যাতন হতো, আমার নিজের মেয়ের উপর যদি নির্যাতন হতো, আমার চোখের সামনে আমার বাবার উপর যদি নির্যাতন হতো, যেমন কষ্ট লাগার কথা, আমার আপনার ইমান যত মজবুত হবে তেমন কষ্ট লাগবে। ঘুমাইতে গেলেও ঘুম আসবে না, খেতে গেলেও মনে হবে আমি খাচ্ছি, আমার ভাই বোনরা না খেয়ে থাকতেছে। এই যে একটা অনুভূতি, এই অনুভূতি আসল। এই অনুভূতি যদি প্রত্যেকটা মুসলমান নওজোয়ানের ভিতরে ঢুকে, তাহলে ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করতে পারবে না। কাফেররা ধ্বংস হবে, ইসরায়েল ধ্বংস হবে এবং আমেরিকা ধ্বংস হবে। এবং এটা আকিদা আমরা পোষণ করি। আজ আমেরিকা থেকে, আমেরিকাকে যিনি সৃষ্টি করেছেন, উনার শক্তি বেশি। আমাদের সাথে আল্লাহ আছে। ইসরায়েল যেমন মনে করে আমাদের সাথে আমেরিকা আছে, আর আমরা সারা বিশ্বের মুসলমান মনে করি আমাদের সাথে আল্লাহ আছে। এই শক্তি নিয়ে যদি আমরা আগাই, ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে দিই, সারা বিশ্বের মানুষের কাছে আল্লাহ পৌঁছাইয়া দুক। আজকে সারা দুনিয়াতে মুসলমানরা মার খাওয়ার কারণ হলো জিহাদকে ছেড়ে দেওয়া। আর যদি জিহাদ আমরা ধরতে পারি, আমাদের হাতে কাফের বেঈমানরা মার খাবে ইনশাআল্লাহ। আমরা মারবো, শরঈভাবে মারবো, অবৈধভাবে না, শরঈভাবে, হালালভাবে মারবো। আমরা মুসলমানরা মার খাবো না যতদিন পর্যন্ত, যেদিন আমরা জিহাদকে ধরতে পারবো। জিহাদকে যেদিন ধরতে পারবো, ওই দিন আমরা মুসলমানদের হাতে কাফের বেঈমানরা মার খাবে। আর আজকে জিহাদ না করার কারণে সারা বিশ্বে আজকে মুসলমানরা মার খাইতেছে। ভারতের বাবরি মসজিদ শহীদ হয়েছে, আরো যত মসজিদ শহীদ হচ্ছে, একমাত্র জিহাদ না করার কারণে। জিহাদ যখন আমরা ধরবো, নামাজ যেমন কোরআনের অংশ, রোজা যেমন কোরআনের অংশ, যাকাত যেমন কোরআনের অংশ, আল্লাহ পাক জিহাদের জন্য সূরাতুল কিতাল আল্লাহ নাজিল করেছেন, একটা স্বতন্ত্র সূরা আল্লাহ নাজিল করেছেন। এই জিহাদ ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা। যেদিন জিহাদ ধরবো, এই দিন আর মুসলমানকে কেউ মারতে পারবে না, কেউ মারতে পারবে না। মুসলমানদের জন্য অস্ত্র মুখাপেক্ষী না, উড়োজাহাজ মুখাপেক্ষী না। মুসলমান যখন আল্লাহর উপর ভরসা করে রাস্তাত নেমে যাবে, কাফেরদের অস্ত্র দিয়ে মুসলমান তাদেরকে ধ্বংস করে ইনশাআল্লাহ।